যা
এমন মারা মারুম রে। হ্যাঁ হ্যাঁ, জাম করে আমরা তোর দা
চুরি করে তো কি দরকার হবে।
সিয়াম, এ সিয়াম দরজা ভেঙে গেলে কেমন হইব? ফাইভেন্ডার ফাইভ লাগছিস। ফেস কই? এ ফেস দিদি না
হ্যাঁ এই তোর ভাব নিসা
হালার ঘরের হালা আলু দিয়ে দিবা তুইলা ফেস দি নাই রে।
আরে শালার কেন না পরে ডিম না
আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন।
কিসে
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন সজীব ভাই? আহ, পাবনা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
রে তেল দিব না
ইউটিউবে লাইভে আসি না তেমন,
ওরা হবে না
আপেল নাই আনছে তুই?
আজ প্রথম ইউটিউবে আসলাম।
হ্যাঁ আপেল দিতেছ, দেড় কেজি আপেল লইছে।
তিনটা আপেল আনতে বলে আপেল জায়গা তিনটা লইছে
প্রথমবার ঢুকছে, প্রথম তো বাবানো দিতেছে, লেগে গেছে আপেল তো বাগান হয়ে যেত।
দেড় কেজি বলে আর তিনটা
কই
দেখ এই তিনটা ওটা দেখ তিনটা আসলো।
কেন ভালো নাই, কি হয়েছে আপনার, কি সমস্যা বলেন?
বাসের বাইরে গেছে, বাসের বাইরে গেছে।
তালা মাসুদ ভাই গেছে নামাজ পড়তো, মিস্টার গেছে তাহাজ্জুদ করতো। আবুদালি নগর বেরিয়ে গেছে ওটা না ভাই, বাইকে ওটা না।
আরে এটা করছিস তোকে
কাই আলা খুব
এমনি আপনি তোর আমি তত দিয়ে দে।
মহিলা তোমার বাংলা মহিলা করে দাও।
আসলে ভাই সার্বিয়ার শ্রমবাজার গুলা বা ইউরোপের কাজগুলা অনিশ্চিত ভবিষ্যৎ, কারণ যে ভিসা হবে যে এরকম হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না, সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। আল্লাহ চাইলে সব সম্ভব, তো আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ হবে একদিন।
হ্যাঁ আমি দেখো, এই কি আসছ তুই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? নাজিম ভাই?
হ্যাঁ কি বাইরে নাকি?
এমনি লাইভে চলে আস।
কোনো কি করছিস? হ্যাঁ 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 সাধু ভাই যাবো নাকি?
কই?
কোথায়?
হ্যাঁ যাবো। এখন তো দুপুর হয়ে গেছে, এখন একটু পরে দুপুরে দুইটার দিকে বাইরে হবো। হ্যাঁ
হ্যালো হ্যাঁ
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইলো, আসেন, শুভকামনা রইলো। অসংখ্য ধন্যবাদ সজীব ভাই আপনাকে, ভিডিওগুলা দেখবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসাই আমার নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত।
আমরা ওটা
এটাই আল্লাহর উপর দোয়া রাখেন, অবশ্যই হবে ইনশাল্লাহ। সঠিক প্রসেস যদি আপনার এজেন্ট করে তাহলে অবশ্যই ভিসা হবে। ভিসা হচ্ছে, এখন একটু কম হচ্ছে, তারপরও আসলে ভাই কন্ট্রাক্টে ভিসা হচ্ছে বলে বলতে এখন বর্তমান বেশি লোক আসতেছে সাপ্লাই কোম্পানিতে, সাপ্লাই এজেন্টের মাধ্যমে বিভিন্ন ভাবে সাপ্লাইরা লোক আনতেছে, কিন্তু অনেক সময় কাজ দিতে পারে কিংবা তারা কাজ দিতে পারে না, কাজ কাজ নিয়ে একটু সমস্যায় পড়ে অনেকেই, এই আর কি। এখন মনে করেন যে এখানে আগে একটা সময় ছিল যে ডকুমেন্টস না থাকলেও কোনো কোম্পানিতে কাজ নেওয়া যায় যেত। এখন দিন দিন সার্বিয়াতে অনেক হার্ড হয়ে যেতেছে যে ডকুমেন্ট ছাড়া কিংবা টিআরসি ছাড়া অন্য কোম্পানি থেকে বা কেউ আসলে বা কাজ নিতে চাইলে এখন তারা নিতে চায় না। এই সমস্যাগুলো এখন হচ্ছে। আর বিশেষ করে সাপ্লাইয়ের মাধ্যমে আসলে আর বিশেষ করে সাপ্লাইয়ের মাধ্যমে আসলে বিভিন্ন সাপ্লাইয়ের এজেন্টের যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টের ভিতরে মনে সম্ভবত অন্য কোনো কোম্পানিতে যাওয়া যায় না।
আশায় যা কিছু বলো
সার্বিয়া থেকে বৈধভাবে যাওয়ার সুযোগ সুবিধা আছে, কিন্তু সার্বিয়াতে আপনার লং টাইম দীর্ঘ সময় থাকতে হবে, কারণ বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ইস্যু হয়। সার্বিয়াতে যারা আছে তাদের একটু মানে স্টে করার উপর ভিত্তি করে না। বিশেষ করে যেমন চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিট দেয় আপনাকে, যদি সার্বিয়াতে আপনি থাকেন তাহলে মিনিমাম দুই বছর পরে আপনাকে ওয়ার্ক পারমিট দেয়, এরকম আর কি। আর বৈধভাবে যাওয়া যায়, আপনার ডকুমেন্টস থাকলে, টিআরসির বয়স যখন বাড়বে, দুই বছর তিন বছর থাকবেন, তখন যে কোনো দেশে খুব ইজিলি ভাবে ওয়ার্ক পারমিট ইস্যু করাতে পারবেন। সাপ্লাই কোম্পানি কেমন বলতে, সাপ্লাই কোম্পানি বিভিন্ন কোনো মানে ডিরেক্ট কোম্পানির কোনো ওয়ার্ক পারমিট আসে না, তাদের একটা গ্রুপ কিংবা তাদের একটা সংগঠনের মাধ্যমে এরকম আনে, আনার পর বিভিন্ন জায়গায় তারা কাজ দেয় কন্ট্রাক্টের মাধ্যমে, এবং কি সাপ্লাইয়ের স্যালারিও তারাই দেয়। মানে বিভিন্ন যেমন আমাদের কোম্পানি তো সাপ্লাই লোক আছে, দেন আমরা ডিরেক্ট সাপ্লাই কোম্পানিতে চলে আসছি, কিংবা তারা আমরা ডিরেক্ট কোম্পানিতে চলে আসছি আর সাপ্লাই যারা আছে তারা সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করে। কিন্তু যখন সাপ্লাইয়ের যে লোকগুলা তারা কোম্পানিতে দিছে, তারা তাদের একটা পার্সোনাল কন্ট্যাক্ট আছে, এই কন্ট্যাক্টেতে তারা লোক দিছে, এন্ড স্যালারি ও সাপ্লাইয়ের এজেন্ট হেরা নেয় কোম্পানি থেকে, তারপরে ওয়ার্কাররা দেয়, এরকম আর কি। বিভিন্ন জায়গায় কাজ করতে হবে, যতদিন যেখানে কন্ট্যাক্ট থাকে সেখানে কাজ করবেন, আজকে এখানে কন্ট্যাক্ট শেষ অন্য জায়গায় কাজ করবেন, এরকম।
বড় হয়ে গেছে গেল। এখন দোকান দিয়ে না, দোকান দিয়ে ষোলো তারিখে। আচ্ছা আচ্ছা।
সাপ্লাই কোম্পানির স্যালারি সব জায়গায় একই হয়, কারণ তারা একটা ঘন্টার উপর বেস করে আপনাকে স্যালারি গুলা দিয়ে দেয়। ঘন্টায় মিনিমাম পার ঘন্টা একটা অ্যামাউন্ট হেরা ধরে। অনেক এজেন্ট অনেক রকম বা কম বেশি হইতে পারে। আর হচ্ছে মানে যে কোনো কাজের আর কি, বিশেষ করে কেউ সাপ্লাইতে যারা লং টাইম কাজ করে, কিছুদিন কনস্ট্রাকশন করে, কিছুদিন ফ্যাক্টরিতে করে, এই আর কি। মানে লিমিটেশন নাই, মানে এক জায়গায় যে কাজ করবে তা কিন্তু না, যেখানে কন্ট্রাক্ট শেষ আপনার আবার অন্য জায়গায় নিয়ে দিবে, এরকম আর কি।
আমি
কিছু বলার ছিল বলে দিয়েছি।
যদি আপনার ভিসা হয়, ভিসা যদি পাসপোর্টে স্টাম্পিং হয় তাহলে আর পরবর্তী আর বেশি সময় লাগে না, জাস্ট ম্যান পাওয়ার করবেন, ম্যান পাওয়ার করে ফ্লাইট। এটা হচ্ছে আপনার এজেন্টের উপর ডিপেন্ড করে, আপনার এজেন্ট যদি দ্রুত কাজ করে ম্যান পাওয়ার করে ফ্লাইট করে দেয় তাহলে ফ্লাইট দ্রুতই হবে, যদি একটু সময় নেয় তাহলে সময় নেবে। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য। একটু সাউন্ডের সমস্যা হচ্ছিল, এখন আশা করি সাউন্ড মনে হয় শুনতে পাচ্ছেন ঠিকঠাক।
আপন নেপাল কি রে হ্যাঁ ওটা ইয়েস এমন দেখ ভালো লাগে আপন আপন নেপালে কি রে
নেপাল ট্রাভেল টুভেল করে, এটা এটা হচ্ছে ব্যাংকিং এর কাজ করে না, এটা ব্যাংকিং এর ফানি ভিডিও টিডিও করতো না, শর্ট ফিল্ম করতো।
এই যে খেলা লাগে নাই আপনার জিম জানা হলো তো কয়দিন
লাইভ শেষ।
একবারে গেছে না
নো নো ইউটিউব ইউটিউব ইউটিউব।
টিকটক।
মানে সবসময় একটা ভিডিও তো না পেয়ে গেছে আপু তো না আবার আগুন বিশ তারিখে সম্ভবত আগুন একবার নেপাল যাই কি একবারে
এরকম কেমন গেছে?
আগে লাগে ঘুমোর হইতো নিচে এরপরে তোমার সব ডাঙ্গার ঘর ভালো লাগে বিয়ে অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ, আমার কোম্পানিতে শুধু সোফা এই তৈরি হয়। আমি একটা সোফা ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতে কাজ করি, দীর্ঘ এক বছর যাবত কাজ করতেছি। দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ সে সে হ্যাঁ একটা একটা
<laughs>
একটা বাদ
রাস্তার মধ্যে মধ্যে আছে রে। তুই তো হ্যাঁ তুই ফুরি যাচ্ছে, তোর খবর আছে। তুই যদি ফুরি খাইতে চাস আমার
বানাই দে বানাই দে।
এ তুই ফুরি খাইতে এই লোক আমার
এখন সার্বিয়াতে সময় কত বলতে কয়টা বাজে সেটা বোঝাতে চাচ্ছেন নাকি ভাই? সঠিক বুঝতে পারতেছি না। বাংলাদেশের বাংলাদেশের সাথে এখন বর্তমান সার্বিয়ার চার ঘন্টার ডিফারেন্স। এখন সার্বিয়াতে বাজে একটা নয়, দুপুর একটা। আর যখন শীত আসবে, শীতের সময় দিন ছোট হয়ে যায়, তখন পাঁচ ঘন্টা ডিফারেন্স হয়ে যায় সার্বিয়ার সাথে বাংলাদেশে।
দা
চাইনিজ ইন্টিং তো ভালো কথা
ফাইনালি
তুলনামূলক আহ, শীত গরম দুইটাই আছে সার্বিয়াতে। শীতের সময় প্রচন্ড শীত, আর হচ্ছে গরমের সময় প্রচন্ড গরম। গরমের সময় এরকম ইয়া থাকে যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, তিরিশের ওভারে তাপমাত্রা গরম থাকে। এই দুই তিন মাস গরম করে, আর বাকি সময় আবার ঠান্ডাই থাকে।
আমি আমি যেটা নাই
নিজেরাও রান্না করে খায়, কোম্পানিও দেয়, মিলাই দুইটাই মিলাই চলে। কারণ যখন কাজ করি তখন কোম্পানি দুই বেলা খাবার দেয়, আর হচ্ছে রাতে যখন রুমে আসি তখন নিজেরা রান্না করি।
ডাল রুটি খা
আসলে কোম্পানিতে একটাই, মনে করেন যে আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে মনে করেন যে সাপ্লায়ারেরও লোক আছে, আমার ডিরেক্ট কোম্পানি এটারও লোক আছে, মানে কোম্পানিতে একটাই পার্থক্য যে পার্থক্য হচ্ছে সাপ্লাই আর হচ্ছে ডিরেক্ট কোম্পানি, এতটুকু। কাজ কিন্তু সেম, কিন্তু হচ্ছে সাপ্লায়ার হচ্ছে স্যালারি হচ্ছে সাপ্লায়ার এজেন্টরা সাপ্লায়ার লোকেরা দেয়, আর আমার স্যালারি হচ্ছে আমার কোম্পানি আমাকে ডিরেক্ট দেয়। এই সাপ্লায়ার এজেন্ট হেরা কোম্পানির সাথে যে কন্ট্যাক্ট করে এই কন্ট্যাক্টের উপর বেস করে তার স্যালারি দেয়, এরকম আর কি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আহ, নাদিরা আপু সম্ভবত মেয়ে।
কি লাগবে?
খাওয়াবে খাওয়াবে
আর ওরকম কি এটা ওরকম তো না যায় কি করতাম না করতাম আমি সরকার ভিতরে একটা জিনিস আমি করতাম
কি করবে?
কি করতে না করতে
কাম আছে এই
মালাটা
গেল ঘর দেখি আমরা ইয়েটা বলতে বলতে আমার
ও ভালো পড়া দিয়েছি এটা লেগেছেন তো রাস্তা না কোথায় পারবো আর কিছু নেই।
আমার কোন দিকে বাসতে চলে
তোর কি লেগে ফোন দিতে? আর বাবা রে, তোর তোর কোন আলাদা তোর তো ব্লক করে কোন বলবো?
রে এটা শুনে
আরে বাবা রাস্তা তুই বুঝছিস না অন্তর ভাই তোর ব্লক মানে দেখা অন্তর দেয় শালার আমার আমি ফেসবুক বাকি গেছে না
রুম ফেসবুক করে
ফেসবুক বাদ হয়ে গেছে।
আমার জীবন আমার বিষয় না, আমি ব্লক মারবো জীবন। এই দেখ আমি আজকে দিচ্ছি বছর দুপুরে
না না, অন্তরের আইডি ডিজেবল হয়ে গেছে,
আমিও তো বের করলি ব্লক মারবো কোন কারণে?
ওই ডাইলা লালা রাস্তা
আমি বলতেছি না আর মিস্টার আমরা না রে
ডিজেবল হয়ে গেছে।
রে লালা রাস্তা ডাইলা
এটা দেন ব্লক মারবো কোন কারণে? এটা তো একটা কারণ আছে ব্লক মারবো। আমি বলছিলাম আইডি কোনো সমস্যা হয়েছে পরে না তো একবার মেসেজ দিন মেসেঞ্জার আমার পুষ্ট করে দিয়েছে
এটা না
ইয়ার অন্তর বাইরে ও ভাই গো ভাই
লালা দে কোন কোথাও তো
আরে কারণ না
এখানে স্যালারি বিষয়ে কথা বলতে গেলে অনেক পার্থক্য আছে আসলে। সাপ্লাই যারা কাজ করে হেরা বারো ঘন্টা করে যদি কাজ করে পার
ইয়া হেই ইয়া ইয়া
পার ডে, তাহলে ছয়শো সাতশো ইউরো পায় তারা, এবং তুলনামূলক কিছুটা কম পাই, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি আগুন লাগা এটা বাইরে বাইরে না করে বাল দেয় বল এটা হ্যাঁ আমার বাল দেয় বলে দেয়
সেই
ধন্য হতো ঠিক আছে
ধন্যবাদ। তাহলে আবার তোমরা আনতে
পানি
ধন্যবাদ, তাহলে তোমরা আনতে একটু
দিব কুড়ি দিব কুড়ি না দিলে আমরা লাগবে কুড়ি কুড়ি হবে
না দিছো নাকি? ধন্যবাদ দিছো নাকি?
না
ও পুরি দিয়ে দিব দেখে দি দাদা।
খারাপ বানাবো
বাড়িতে আসবো ভাই, বাড়িতে আসার তো প্ল্যান অবশ্যই আছে, যেহেতু সার্বিয়াতে আছি। কারণ আসবো, প্ল্যান আছে ঈদের ছুটিতে আসবো, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
আইতে ভূমিকম্প তো লাগাই দিছে।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকেন সবাই। আজকের মতো এই পর্যন্ত। যখন সময় পাবো তখন আবারও আপনাদের সাথে লাইভে আসবো, লাইভে যুক্ত হবো, কথা কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।